আপনারা একটু ভিডিওটা একটু দেখেন, আমি পরে বলতেছি।
ওই পিনাকি দেখা যা, আইছে রে তোর বাবারা, ওই পিনাকি দেখা যা, ওই পিনাকি দেখা যা, আইছে রে তোর বাবারা, জিতছে রে তোর বাবা।
এই পিনাকী যার কারণে শত শত মানুষ বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই পিনাকির কারণে, যে পিনাকির কারণে শত শত আওয়ামী লীগ কর্মীদের বাড়ি জয় বাংলা করে দিয়েছে মব সৃষ্টি করে, আজকে সেই পিনাকির বাড়ির মধ্যে ছাত্রদল কর্মীরা জয় বাংলা করে দিয়েছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন ওনার বাড়িতে একদল কর্মী গিয়ে আগুন লাগাতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে যেটা হওয়ার হয়ে গেছে। কিন্তু আমার এখন যে কথা সেটা হলো, এই পিনাকিদা নির্বাচনের আগের দিন এবং পিনাকি এবং ইলিয়াস তারা প্রথমে আওয়ামী লীগের যখন বিপক্ষে ছিল সরকার পতনের আগে, তখন বিএনপির নেতা কর্মীরা এই পিনাকি এবং ইলিয়াসকে মাথায় তুলে রাখতেন, মাথার মধ্যে তুলে রাখতেন। যখন সরকার পতন হলো, এখন এই 12টা মাস বা 18টা মাস মব সৃষ্টি করে বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হলো। পিনাকি এর সবচেয়ে উত্তম লিডার, আমি বলবো যে পিনাকির কারণে এবং ইলিয়াসের কারণে। এবং যখন বঙ্গবন্ধু 32 সেই নং বাইরে উঠার বুলডোজার দিয়ে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, এর পরের দিন তারা একে অপরকে ঈদ মুবারক জানায়। যেমনটা হেসেছিলেন ওই সময় বঙ্গবন্ধুর বাড়ি বিচ্ছেদ করার ক্ষেত্রে আপনারা হেসেছিলেন, আপনাদের কারণে শত শত আওয়ামী লীগ বাড়ি, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, মব সৃষ্টি করেছিলেন। মনে রাখবেন পিনাকি দাদা, আজকে আপনার বাড়ির সামনেই কিন্তু মিছিল দিচ্ছে, যে কোনো সময় আপনার বাড়িতে হয়তো কিছু একটা গড়াইতে পারে। কাজে আপনি যেমন আগে শিখে গেছেন আপনার কর্মীদেরকে, সেম সেই কাজটা তারা আপনার সাথে করবে, এটা মনে রাখবেন। এই নির্বাচনের পরে সবচেয়ে আপনারা জামাত ইসলামীর পক্ষে ছিলেন, বিএনপির বিরুদ্ধে ছিলেন। আপনারা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানকে বাদ দিয়ে তারেক রহমানকেও বিভিন্ন ট্যাগ দিচ্ছেন। আপনারা কি বাংলাদেশ চান যে বাংলাদেশের মানুষ ভালো থাকুক? চান? আপনারা কখনো চান না। আমার মনে হয় না যে আপনারা বাংলাদেশের মানুষ ভালো থাকুক এটা আপনারা চান। কাজেই আপনার বাড়ির সামনে আজকে যে ঘটনাটা ঘটাই দিল, জানি না সামনে আপনার বাড়িতে কি হয়, ঠিক আছে? কাজে এই ধরনের মব সৃষ্টির মতো কোনো কথাবার্তা বলবেন না। সবাইকে ভালো পরামর্শ দিয়ে সামনে এগিয়ে যান। আপনার জন্য দোয়া থাকবে, আপনি আমাদের জন্য দোয়া করবেন। Thank you, সালাম আলাইকুম।